কি এটা?
এটা আভোকাডো, বড়লোকি ফল যাকে বলে।
এটা কখন নিলে তুমি?
নিলাম নিলাম, তুমি যখন ওইদিকে গিয়ে পিনাট বাটারটা নিচ্ছিলে তখন অ্যাভোকাডোটা নিলাম। কম দাম দেখলাম, বাইরে আমি এর আগে মানে দর করেছি দুশো টাকা পিস, দুশো টাকা। ওই শুনে মনের ব্যথা মনে রেখে চলে এসেছি। আজকে একটু কমে পেয়েছি, আজকে সিক্সটি ফাইভ নিল, তো সাহস করে একটা কিনেই ফেললাম, দেখি কেমন। কারণ মামা অনেকদিন ধরে বলছিল, তো কেটে দেখি কেমন। ঠিক আছে,
তুই এটা কোথা থেকে চিনলি?
আমি তো অনেকদিন আগের থেকেই দেখেছি ফোনে, ফোনে দেখেছি।
ও চেনে সব কিছু, ও চেনে না এমন কিছু নেই। যাই হোক, আজকে একটু বড়লোকি ফল ট্রাই করে দেখি, ঠিক আছে? আভোকাডো, বাবা সেই ব্যাপার। দেখছি, কাটছি।
নামটাই কেমন বড়লোক বড়লোক।
ঠিক আছে, নাও কাটছি। জয় মা।
আমি কিউই ফলও জানি।
দেখি যেভাবে ভিডিও দেখি কাটার, এইভাবে কাটতে হবে স্টাইলের সাথে। ইয়েস,
Yes.
এবার একটু স্টাইলের সাথে এটা তুলবো। হ্যাঁ, হবে না, হবে না, হ্যাঁ হবে না, এটা এইভাবে, এটা পারবো না এইভাবে তুলতে আমি। আরে ভাই পারবো না এটা, এটা থাক, এটা পাকা বললাম না, এটা পাকা হবে। দেখো খোসাটা কিরম ছাড়িয়ে আসলো। মামা আমাকে খেয়ে দেখ তুই, তুমি খেয়ে দেখো কেমন,
এখন
তোমার রিয়াকশনটা একটু দেখাও কেমন। আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ,
কাজু বাদাম মতো,
ই মা, এটা কিরকম খেতে গো?
এর দাম এত?
না আছে কোনো স্বাদ না কিছু। হ্যাঁ স্বাদ নেই বললে মানে কেমন টাইপের জানি মুখে জানি কেমন একটা স্বাদ রিলিজ করছে।
কাজু বাদামটাই
কাজুও এর কাছে না না না, এ আমার পছন্দের না। আমাদের দেশের আম, জাম, কাঁঠাল, লিচু একদম বেস্ট।
আমাকে দাও,
এর কাছে এইসব কিছু হয় না।
আমাকে দাও,
এই অ্যাভোকাডো ট্যাডো কিচ্ছু না। ইস কি বাজে টেস্ট বাকি এটার।
আমি দিয়ে দেবো।
আমার পঁয়ষট্টি টাকা পুরো জলে গেল। ভাগ্যিস আমি দুশো টাকাতে কিনে নিই। আমার তো মানে ফল দেখলে, একটু নতুন কোনো ফল দেখলেই কিনে খেতে ইচ্ছা করে, একটু হলেও ট্রাই করে দেখবো। ভাগ্যিস দুশো টাকাতে কিনে নিই, তাহলে এতদিন আমি টাকার শখে মরেই যেতাম। পুরো বাজে টেস্ট।
আর এই কিন্তু খেয়ে যাচ্ছে।
খেয়েছো?
অ্যাভোকাডো না, অ্যাভোকাডো বলেই খেয়ে নিচ্ছে একদম।
এই হচ্ছে জেনারেশন।
মা, দাও না
আমি আর খাবো না।
আমাকে দাও।